আলোর পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগত। আমাদের দেশে শবে কদরের নামাজের জন্য প্রচলিত একটি নিয়ত রয়েছে, আর সেটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবার নামাজেরও একটি প্রচলিত নিয়ম রয়েছে, আর তা হলো দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত পড়তে হয়। এরপর যত ইচ্ছা নামাজ পড়া যায়। এই নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা কদর ও তিনবার সূরা ইখলাস পড়তে হয়। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি কদরের নামাজ এমন? উত্তর হচ্ছে না। দর্শক, লাইলাতুল কদরে বিশেষ কোনো নামাজের নিয়ত বা পদ্ধতি নেই। লাইলাতুল কদরের রাতে দুই রাকাত করে নফল নামাজ যত সুন্দর ও মনোযোগ সহকারে পড়া যায় ততই ভালো। এভাবে আপনি যত খুশি নামাজ পড়তে পারবেন। পাশাপাশি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত, ইস্তেগফার ও তওবা করতে পারেন। তবে এর জন্য কোনো আলাদা নিয়ত বা পদ্ধতি কিছুই কোরআন এবং হাদিস হতে প্রমাণিত হয়নি। যা কিছু সমাজে প্রচলিত রয়েছে সবই মানুষের বানানো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।